এখন একটা প্রেম লোকেশন ডিজাইন দেখাবো। পেলমেটটা দেখেন কত সুন্দর রাজকীয়ভাবে তৈরি করা। আপনার স্বপ্নের কোটি টাকার রুমের সর্বশেষ সৌন্দর্য ডিপেন্ড করবে পেলমেটটা। পেলমেটটা কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার দিয়ে তৈরি করতে পারবেন, আপনার মন মতো উপরে কালারটা চেঞ্জ করতে পারবেন। এগুলো ফিট পড়বে মাত্র নয়শো পঞ্চাশ। মিশরি মুকুট, ব্যাক সাইডটা দেখেন কত রোমান্টিকভাবে কিন্তু তৈরি করা, খুবই আনকমন একটা পর্দা, অনলি চব্বিশশো পঞ্চাশ। কম, সেক্ষেত্রে ডিজাইন দেখতে সুন্দর লাগে না, আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে। দেখেন চওড়ায় কাপড়টা কত বড়, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, ফুল মিলাতে এক ফিট কাপড় এক্সট্রা বেশি লাগলে আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা
অনলি সাতাইশশো। ভাইজান একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কাস্টমারের পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে।
আচ্ছা,
টকটকা রক্তের মতো লাল, দেখেন কত সুন্দর একটা কার্টেন, খুবই অসাধারণ।
মানে গোলাপ ফুল।
জি, গোলাপের ভিতরে আবার দেখেন হাজারো গোলাপের কিন্তু এমব্রয়ডারি কলির ডিজাইন থাকার কারণে কিন্তু লুকিংটা অসাধারণভাবে ফুটে রয়েছে। অনলি ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলিফ পর্দা গ্যালারিতে। তো চলে আসছি কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু কার্টেন ভেরিয়েশন দেখাবো। আর দর্শক, আজকে যে কালেকশনগুলো থাকবে এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের কিন্তু একেবারে আপডেট কালেকশন। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের সাথে কিন্তু রাজ্জাক ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে কিন্তু আপডেট কিছু নিউ ভার্সন ডিজাইন চলে আসছে, Chinese, Korean, Turkish, original Hometex. আপনি ভরপুর উড়াদুরা অফার পাবেন আজকে। আর আমাদের অ্যাড্রেসটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আপনারা যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর ইনশাল্লাহ রিসিভ করতে পারবেন। ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন ডিজাইন দেখেন কত সুন্দর একটা আপডেট ডিজাইন। ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা। এগুলো কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছরে কিন্তু পর্দাটা আয়রন করতে হবে না। দেখেন কত জোরে ছুঁড়ে মারলাম, তারপরে কিন্তু ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসছে। দিনে যদি দশ বারো ওয়াশ করেন নেক্সটে কোনো আয়রন করতে হবে না। অনলি চব্বিশশো পঞ্চাশ। স্বপ্নের পদ্মা সেতু পর্দা কিন্তু আবারও আমাদের বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে চলে আসছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, এক্সক্লুসিভ একটা কার্টেন, অনলি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
পেস্টের ভিতরে কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। যখন এই কোয়ালিটিফুল পর্দাগুলো আপনার রুমে ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। কারণ একটা রুমের কিন্তু সর্বোচ্চ লুকিং ডিপেন্ড করে পর্দা, সে পর্দাটা কোয়ালিটিফুল হলে তো কোনো কথাই নেই।
মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কিভাবে দিন আপনারা?
বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থান থেকে অর্ডার করলে আপনার হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল চেক করে রিসিভ করতে পারবেন।
আচ্ছা,
সরাসরি আপনার বাসায় চলে যাবে, পার্সেল দেখবেন, শুনবেন, তারপর ইনশাল্লাহ টাকা পেড করবেন।
আর প্রবাসীরা নিলে ভাই?
প্রবাসী ভাইদের জন্য কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট থাকে এবং অনেকে বলে ভাই আমি বাইরে কেন, কারণ হলো প্রবাসী ভাইরা কিন্তু হিউজ পরিমাণ অর্ডার করে, অনেক দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখে অর্ডার করে, যার কারণে কিন্তু আমরা সীমিত লাভে কিন্তু পর্দাগুলো সেল করে থাকি।
কারণটা কি ভাই, কারণটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই পর্দা রিসিভ করার জন্য, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কিন্তু সুব্যবস্থা রাখছে আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা,
শুধু এক পিস পর্দা অর্ডার করলে আপনি স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন, সেম ফেব্রিক চলে যাবে আপনার সফটওয়্যার রুমে, ঘরে বসে আপনার কাজিন পার্সেল রিসিভ করতে পারবে।
ওকে ওকে।
ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর, তার্কিশ ডিজাইন, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়। এসব পর্দা কিন্তু অন্য কোনো শোরুমে পাবেন না, শুধু আলিফ পর্দা গ্যালারিতে পাবেন। প্রতিটা ফেব্রিক্স বারো বছর গ্যারান্টি পাবে।
আচ্ছা
চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ, অনলি পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আছে দেখেন খুবই চমৎকার, অনলি বত্রিশশো পঞ্চাশ।
ভাই, এগুলা কি পর্দা ভাই?
ভাই রাজকীয় পর্দা, রাজ
এগুলো পুরা মনে হচ্ছে ছবি ভাই, একেবারে ছবির মতো।
রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন। দেখেন এই পর্দাগুলো কিন্তু ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ, একের ভিতরে দুই, অনলি বত্রিশশো।
আচ্ছা আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা
ডিজাইন দেখেন, আজকে থাকবে পর্দার সমারোহ, মাক্ষম একটা ডিজাইন, কত সুন্দর।
আচ্ছা
আমাদের ডিজাইনগুলো কিন্তু সব ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। পিঙ্কের ভিতরে মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা ডিজাইন আছে অনলি বত্রিশশো।
ওকে।
আকাশি কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর, দেখেন এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, ওকে।
তারা স্টার ভিতরে একবার আপডেট দুই হাজার পঁচিশের নিউ ভার্সন ডিজাইন, অনলি বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা,
মালা মুকুটের ভিতরে দেখেন অসাধারণ একটা কালার, অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
টার্সেল লেদার শাটিনের ভিতরে কিন্তু গোল্ডেন কালার, ফুলগুলো দেখেন কত সুন্দর, ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে তৈরি করা। আলিফ পর্দা গ্যালারিতে এক নামে চেনার মেন কারণ হলো ফুলে ফুলে মিলানো। কিছু অসাধু দোকানদার আছে পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করে, কুচি থেকে ছয়টা থাকে, কাপড় থাকে একটা ফুলের কাপড় কম, সেক্ষেত্রে ডিজাইন দেখতে সুন্দর লাগে না। আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন চওড়ায় কাপড়টা কত বড়, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, ফুল মিলাতে এক ফিট কাপড় এক্সট্রা বেশি লাগলে আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দেওয়া হয়, অনলি সাতাইশশো।
আচ্ছা আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ। পিঙ্ক কালার পর্দাটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ। ললিপপ ডিজাইনের ভিতরে ক্রিম কালার, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো পঞ্চাশ। টার্সেলের ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো। গম ফুলের ভিতরে কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন, গোল্ডেন কালার, মানে এটা হচ্ছে বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। ভাইটা দেখেন ডিজাইনটা কত সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা
যারা কম বাজেটের মধ্যে হাই কোয়ালিটি ব্ল্যাক আউট এক কালার পর্দা নিতে চান, ফাইভ স্টার হোটেলের মতো রুমটা সাজাতে চান, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা মাত্র ষোলোশো পঞ্চাশ।
ব্ল্যাক আউট হবে ভাই এগুলা?
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ভাই। বাইরে দেখেন কি পরিমাণ আলো, সূর্যের আলোটা কিন্তু পড়তেছে।
আচ্ছা
আমি পর্দাটা টেনে দিলাম, দেখেন এই পর্দাটা কিন্তু কোনো আলো আসতেছে না। এসব পর্দা কিন্তু যে কোনো শোরুমে কিনতে গেলে চব্বিশশো ছাব্বিশশো টাকা লাগবে।
আচ্ছা
আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
সেম এক কালার ভিতরে ব্ল্যাক আউট মাত্র ষোলোশো পঞ্চাশ। গোল্ডেনের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, ওকে।
হাজার হাজার কালেকশন, এই একটা ডিজাইন অনলি ষোলোশো পঞ্চাশ। ভাই এক কালার ভিতরে দেখেন এই একটা ডিজাইন খুবই আপডেট, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ। সি গ্রিনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, এগুলো কিন্তু জলসাপের ভিতরে। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। পর্দাগুলো থাকবে গ্যাস আয়রন ফিউজিং করা, উপরে বিদেশি পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কিন্তু কুচিটা ফুলে রয়েছে, এটা বিশ বছর নষ্ট হবে না, মাত্র সাতাইশশো পঞ্চাশ। অ্যাশের ভিতরে কিন্তু ডিজাইনটা অসাধারণ, অনলি সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা
বেবি পার্পেলের ভিতরে দেখেন খুবই ইউনিক একটা কালার, অনলি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
পেস্টের ভিতরে মাত্র ছাব্বিশশো। ওয়াও, জেলাপি প্যাসের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
মানে এটা ফ্যাব্রিকটা এরকম না?
জি, এগুলো আপনার অনেকে বলে ভাই এক কালার ভিতরে কিছু জলসাপ আলাদা ডিজাইনের কিছু পর্দা দেখান, তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় ডিজাইন। এগুলো অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, বাইরের কোনো আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে চাইনিজ, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দাগুলোর মতো কোয়ালিটিফুল হবে না, অনলি সাতাইশশো। লেদার শার্টিনের ভিতরে দেখেন শার্টিন বডির ভিতরে এক কালার। যারা কম রেঞ্জের মধ্যে হাই কোয়ালিটি পর্দা নিতে চান তাদের জন্য এসব পর্দাগুলো কিন্তু খুবই আনকমন, মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো। হাজার হাজার কালেকশন, যেখানে শুরু আছে শেষ নেই। আপনার যে ফেব্রিক্সটাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে তারপর ফেব্রিক্স অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবেন সেম ফেব্রিক্স স্বপ্নের রুমে চলে যাবে, ঘরে বসে পার্সেল চেক করতে পারবেন। অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আসছে মাত্র পঁচিশশো পঞ্চাশ। ওয়াও, পর্দা দেখেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে। যখন আপনার কোটি টাকার রুমে ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বেরোইতে, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে লেদার শার্টিনের ভিতরে গোল্ডেন কালার, মাত্র দুই হাজার পঞ্চাশ।
এক কালার না এটা? এক কালার।
জি ভাই, এগুলো কিন্তু এক কালারে।
আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। ক্রিম কালার পর্দাটা কিন্তু আরও সুন্দর, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
মেরুনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, আপুদের খুবই পছন্দের একটা কালার, মাত্র দুই হাজার পঞ্চাশ। ভাই অ্যাশের ভিতরে এগুলো অরিজিনাল চাইনিজ কাপড়, এগুলো আপনার প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, চাইলে কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে, অনলি দুই হাজার। এটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। ভাই সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড দেখলে মন জুড়িয়ে যাবে। ডাবল পার্টের ব্ল্যাক, ব্যাক সাইডটা ব্ল্যাক, মাত্র ছাব্বিশশো। উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা অনলি থাকবে ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, অনলি ষোলোশো পঞ্চাশ। লেদার শার্টিনের ভিতরে কপি কালার, মাত্র দুই হাজার পঞ্চাশ। হোয়াইট কালার পর্দাটা দেখেন, এক নজর লুকটা একটু দেখেন, মন চাইবে না যে পর্দা থেকে এক নজর চোখ সরায়।
রাইট,
অসাধারণ একটা কালার, মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র জি দুই হাজার পঞ্চাশ, অনলি দুই হাজার পঞ্চাশ।
মানে এক কালারের মধ্যে এগুলা দর্শক দেখেন।
একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
যারা ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা কিনতে চান তাদের জন্য কিন্তু তুফান একটা অফার থাকবে, দুই হাজার পঁচিশের আপডেট।
আচ্ছা,
অরিজিনাল চাইনিজ কাপড়, তিনটা স্টেপে কাজ করা, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
কপি কালারের ভিতরে অনলি ষোলোশো পঞ্চাশ। পিঙ্ক কালার ডিজাইনটা দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ। ভাই এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ কাপড়, কোয়ালিটিফুল পর্দা। আমাদের আলিফ পর্দা গ্যালারির নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি থেকে প্রোডাক্ট ক্রয় করলে আপনারা কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন এবং লিখিত বারো বছর গ্যারান্টি পাবে। চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র বারোশো পঞ্চাশ। Wow, star new version design দেখেন কত সুন্দর একটা পর্দা। দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে অনলি আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, এটা তো গোল্ডেনের মধ্যে পার্পেল একটা, হ্যাঁ শেড,
লাভ ম্যারেজ থ্রি ভার্সন। জি ভাই, গোল্ডেনের ভিতরে দেখেন পার্পেল শেডটা থাকার কারণে পর্দার লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো।
ও নতুন কালেকশন এগুলা।
জি একবারে দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, রানী মুকুট ডিজাইন মাত্র উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
ভাই হাজার হাজার কালেকশন, যেখানে শুরু আছে শেষ নেই।
ভাই, এটা কি পর্দা ভাই?
ভাই পর্দা মানে এইসব আনকমন কোয়ালিটিফুল পর্দা পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, কারণ আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল ষোলোটা ব্রাঞ্চ।
হ্যাঁ,
আমরা নিজেরা ইনপুট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে যে কোনো কালার যে কোনো ফেব্রিক্স পাবেন আলিফ পর্দা গ্যালারিতে একবারে পাইকারি পানির দামে। ভাই
আচ্ছা
একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দা তত টিকসই হবে। অনেক সময় কাস্টমার বলে ভাই আমি পর্দা কিনছি, ওয়াশের পর আইলেটটা ছুটে গেছে, পর্দা ব্যবহার করতে পারি নাই। কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে আইলেটও বারো বছর গ্যারান্টি পাবে, একটা আইলেট ভাঙবে না, কালার উঠবে না। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, একটা কাস্টমারের কালার ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা,
ওয়াও, বাইশ ক্যারেট স্বর্ণের মতো নিখুঁতভাবে খোদাই করা, এম্ব্রয়ডারি করা, এগুলো কিন্তু এক সুতোর কাজ ভাইয়া। দেখেন ব্যাক সাইডে কোনো সুতো নেই, যার কারণে এসব পর্দার কিন্তু কালার বা ববিন ওঠার কোনো সম্ভাবনা নেই। মাত্র বারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন মেরুনের ভিতরে রাজকীয় একটা পর্দা, মাত্র ষোলোশো। অ্যাশের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো পঞ্চাশ। ওয়াও, মেরুন কালার পর্দাটা দেখেন, অস্থির একটা কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ।
অস্থির কালেকশন।
ভাই ওয়ার্ল্ড একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। গোল্ডেনের ভিতরে পাতা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ।
সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, মিশরি রানী মুকুট। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, অনলি পঁয়ত্রিশশো।
একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ। আপনারা একদিক একটা কথা মনে রাখবেন সবসময়, পর্দা কিন্তু সব দোকানে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে তৈরি করা হয় না। আর কোয়ালিটিফুল পর্দা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। যখন আমাদের শোরুমে আসবেন, নাম লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন।
ভাই আপনাদের অফারে কি পর্দা হয় ভাই?
ভাই অফারের পর্দা আছে, ওই অফারের পর্দাগুলো আমরা দেখাই দেবো মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা
একটা ডিজাইন আসছে মাত্র সাতাইশশো, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ। এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
ভাই আপুদের পছন্দের একটা কালার দেখেন, পার্পেলের ভিতরে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
পার্পেল।
ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার। এখন আমরা ফিফটি পার্সেন্ট যে ফিফটি পার্সেন্ট যে ডিসকাউন্টের যে অফারের পর্দাগুলো অফারের পর্দাগুলো দেখাবো, যেগুলো দেখলে আপনার চমকে যাবেন, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতেই সম্ভব।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট। আচ্ছা
ভাই ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা পর্দা, আলাদা লেস সিস্টেম করে কিন্তু তৈরি করা।
আচ্ছা
এগুলো প্রতিটা পর্দা মাত্র পাইকারি দাম পড়বে চারশো আশি।
আচ্ছা, মাত্র চারশো আশি। আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা
ভাই এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, বাইরের আলো আসবে না। অনেকে মার্কেটে বিক্রি করে বাংলা লোকাল কাপড়, আমাদের এই দেখেন স্ক্যানার দিয়ে আপনারা নিতে পারবেন, কিউআর কোড দেওয়া থাকবে, অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড থাকবে।
আচ্ছা,
প্রতিটা পর্দার উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যে পেস্টিংটার কারণে কুচিটা ফুলে রয়েছে, অন্য সব জায়গাতে নর্মাল বক্রম দিয়ে তৈরি করে ভাঁজটা নষ্ট হয়ে যায়। তো আমাদের পেস্টিং দিয়ে তৈরি করার কারণে ভাঁজটা বিশ বছরে নষ্ট হবে না। অনলি চারশো পঞ্চাশ। হাজারি গোলাপ জীবিত ফুলের মতো ফুইটা রয়েছে, নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো আশি। লতা ফুলের ভিতরে আয়না লতা ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ। ডিজাইন দেখেন হাজার হাজার কালেকশন। আলিফ পর্দা গ্যালারিতে না আসলে মিস করবেন, কারণ আপনার স্বপ্নের রুমের স্বপ্নের মতো সাজানোর জন্য স্বপ্নের পর্দাটা পেয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে হিউজ পরিমাণ হাজার হাজার কালেকশন আছে। পর্দা পাবেন একবারে পাইকারি দামে, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব। অনলি চারশো পঞ্চাশ। পাতা পেস্ট কালার অনলি চারশো পঞ্চাশ। এগুলো প্রতিটা পর্দা ফিউজিং পেস্টিং করে তৈরি করা থাকবে এবং অরিজিনাল হোমটেক্স পর্দাটাও বারো বছর গ্যারান্টি পাবে। চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। কাস্টমারের পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। পিঙ্ক কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। নেক্সট ডিজাইন তালপাতা, তালপাতা জলপাই কালারের ভিতরে অনলি চারশো পঞ্চাশ। মাশরুম গোল্ডেন অনলি চারশো পঞ্চাশ। ময়ূরের মুকুট মেরুন কালার মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ গম ফুলের ভিতরে, রুইতন ডিজাইন গোল্ডেন অ্যান্ড কপি, দেখেন কত সুন্দরভাবে তৈরি করা। আমাদের অরিজিনাল হোমটেক্স পর্দাগুলো তো থাকবে গ্যাস আয়রন, যার কারণে পর্দা কিন্তু বিশ বছরে কিন্তু আপনার আয়রন করতে হবে না। দেখেন বাসটা কিভাবে ফুলে রয়েছে, এটা কিন্তু দিনে যদি দশ বার ওয়াশ করেন নেক্সটে কোনো আয়রন করতে হবে না। অনলি চারশো পঞ্চাশ। পিঙ্ক কালার পর্দা অনলি চারশো পঞ্চাশ।
স্বপ্নের পদ্মা সেতু অ্যাশ কালার অনলি চারশো আশি, তালপাতা ডিজাইন গোল্ডেন কালার মাত্র চারশো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাই নয় কাজেই বিশ্বাসিত। আলিফ পর্দা গ্যালারিতে এক নামে চেনার মেন কারণ আমরা প্রতিটা পর্দা স্পেশালভাবে তৈরি করি। আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড়, হাজার হাজার কালেকশন, যেখানে শুরু আছে শেষ নেই। আমাদের অ্যাড্রেসটা main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। আপনারা অনেকে ভাবেন যে অনলাইন থেকে আমরা পর্দা ক্রয় করলে কি প্রতারকের হাতে পড়বো? আলিফ পর্দা গ্যালারি থেকে অর্ডার করলে কখনো প্রতারণা বা ডুপ্লিকেটের কোনো সিস্টেম নেই, কারণ আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, দীর্ঘদিন যাবত আমরা সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং লিখিত বারো বছর গ্যারান্টি পাবেন। চুল পরিমাণ কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।